তো আমি আজকে আপনাদেরকে গুগল ইয়েটের ম্যাপ ইউজ করে দেখাবো কিভাবে ইউজ করতে হয় ল্যাপটপে। তো স্টেপ বাই স্টেপ বলে দিতেছি বা আপনাদেরকে দেখা দিতেছি। তো এখানে আপনি চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গেলে এরকম আপনার এখানে জিমেল অ্যাকাউন্ট অ্যাড থাকবে। তো এখানে পাশে দিয়ে এরকম একটা গুগল অ্যাপস নামের একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তো স্ক্রল করবেন নিচে যে ইয়েট, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। লাইভ লোকেশন বলে না, ওইটা চেক করে কিভাবে, ওইটা আমি বলতে দিতেছি বা দেখা দিতেছি আপনাদেরকে। তো stay organized with Google Earth project, ঠিক আছে। Access to globe any times, click explore Earth to go studies this is globe or make. এখানে আপনার নিচে স্টার আছে, এখানে স্টারে ক্লিক করবেন। তো আমার ল্যাপটপের র্যাম অনেক কম, এই জন্য লিক করতেছে। তো এরকম সবকিছু আসবে, এগুলো অ্যালাউ করে দিতে হবে আপনাকে। তো আমি আমার সিস্টেমে অন করতে হবে, যেহেতু আমার লোকেশন অন করতে হবে। এখানে যে ম্যাপ, এটা আপনি এভাবে অন করে দিতে হবে, না হলে হবে না।
তো এটা আমি যে জায়গায় থাকি ওই জায়গায় লোকেশন। তো আমি যে সেটা লাইভ লোকেশন দেখব। তো এই যে পুতুলের মতো একটা শো স্টেজ ভিউ, এখানে ক্লিক করব। এই যে এখানে নীল কালারের মতো যে দাগগুলো দেখতেছেন, এখানে মূলত আপনি লাইভ লোকেশন দেখতে পারবেন, আর এর বাইরে লাইভ লোকেশন দেখতে পারবেন না। কেননা লাইভ লোকেশন যারা, তারা ক্যামেরা নিয়ে এরকম ভিডিও করে, রাস্তাঘাটে এরকম আনাচে কোনাচে এগুলো ভিডিও করে না, ঠিক আছে। তো এখন আমি আমার বাজার হচ্ছে একটা ক্লিক মারব। এই যে চালু হয়ে গেছে, পাশটি দিয়ে বাস একটা চলে আসলো। এই যে এটা আবার কোন জায়গা আহ চিনি না, যাই হোক। তারপরেও দেখা দিতেছি, এখানে ক্লিক করবে, সামনের দিকে আগাবেন, মানে মনে হইতেছে যে আপনি হাঁটতেছেন। এখান দিয়ে আসলে একটা গাড়ি গেছে, বুঝছেন, এই জায়গা দিয়ে। এই জন্য ভিডিওগুলো হয়েছে। গাড়ির উপরে একটা ক্যামেরা থাকে, তো এখানে ক্যামেরা দিয়ে সবগুলো ভিডিও হইতেছে উপরে নিচে। তো এটা হচ্ছে যে লাইভ লোকেশন, আবার কবে জানি যায়, আবার কবে জানি এরকম আপডেট ভিডিও হয়, মানে লাইভ লোকেশন হয়। চট আমার লোক ওয়াইফাই স্টেবিলাইজার, এই জন্য এরকম করতেছে। পুতুলটা দিয়ে নি, লাইভ লোকেশন আমার সাথে মজা করতেছে। আমি ক্লিক করি কই যাই কই, এটাই তো বুঝলেন না। ওমা, এটা আবার কোন জায়গা? এটা তো বাংলাদেশ না, এটা তো বাংলাদেশ না। আয়, এটা কোনে চলে এলো? ব্যাপারটা তো বুঝলাম না আমি। দেখবে এক একটা দিই। তো আপনি চাইলে এরকম ঘরে বসে ফ্লেক্সি ডিভাইস থাকলে আপনি অনেক কিছু দেখতে পারেন, অনেক জায়গা, অনেক প্লেস দেখার মতো। তো আর কি আপনাকে এগুলোতে যাওয়া লাগে, লাইভ বসে বসে এরকম দেখতে পারবেন। এখানে একটা ক্লিক মেরে দেখি এখানে কিছু আসেনি। হ্যাঁ না, এখানে নো ভিউ ডাটা অ্যাভেলেবেল, এখান দিয়ে গাড়ি যায় না, এর লাগে এখানে একটা দেখাতেছে না, এমনি চাইতে নেবে না আর কি। Okay guys.